তো সকলকে সরস্বতী পূজার শুভেচ্ছা ও অভিনন্দন, সকলের পূজা ভালো কাটুক। তো আজ বেরিয়ে পড়েছি অলরেডি নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আজ সরাসরি চলে যাচ্ছি শঙ্করপুর, মেমারি শঙ্করপুর। কাল বাপি খেপিমা ঢুকেছে, দেখিয়েছিলাম ভিডিওর মাধ্যমে। তো আজ কিছু সেট আপ ঢুকবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, বেশি কিছু বলছি না, ভিডিওর মাধ্যমেই সমস্ত কিছু দেখাবো। তো এখন এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। ডেঞ্জারের পক্ষ থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা আমায় সাপোর্ট করার জন্য। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, সামনেই আছে Bapi sound আর এই পাশে আছে khepi Ma sound, একই গ্রাউন্ডে। এই যে সরস্বতী পুজো উপলক্ষে তো সেটা বাজছে, এটা আগের দিন ঢুকেছে আর আজ কিছু সেট আপ ঢুকবে। তো সমস্ত সেট আপ দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো।
Bapi sound, Bapi sound, Bapi sound, Bapi sound.
তো ফ্রেন্ডস সামনেই আছে khepi Ma sound, কালুই পূর্ব বর্ধমান। এই যে সাইডেই বাজছে, তো দেখতে থাকো, দেখাবো। হয়ে গেল।
খেপিমা সাউন্ডের সামনে বেশি বাড়াবাড়ি করিস না, তোদের সব কটাকে চিবিয়ে খাবে। খেপিমা সাউন্ডের সামনে বেশি বাড়াবাড়ি করিস না, তোদের সব কটাকে চিবিয়ে খাবে।
চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই এই যে মাল বাঁধার কাজ চলছে, surbani Mike ইতিমধ্যে বক্সও তুলে ফেলছে, দুটো নয় অলরেডি বাঁধা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে 1 নম্বর 6 উঠলো, আর 1 নম্বর 6 বাকি রয়েছে তোলা। তো দেখাবো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে। এই যে তো সামনে গিয়ে দেখাচ্ছি, তা দর্শকের চাপ সৃষ্টি করেছে। এই যে দুটো নয় বেঁধে অলরেডি একটা 6 তোলা হয়ে গেছে।
বাংলা মোটর ম্যানে মাল বেঁধেছে, এই যে চোঙে ঠেকবে বলে, যার জন্য হ্যান্ডেলটা খুলে রেখেছে। তো যারা যারা আসবে, কাল হচ্ছে রোড শো প্লাস কম্পিটিশন, চলে আসবে মল্লিকাপুর মেমারি টু সাতগেছিয়া রোডের মধ্যে পড়ে এটা। সরি, মল্লিকাপুর বলছি, এটা হচ্ছে শঙ্করপুর, বলতে একটু ভুল হয়ে গেল, এটা হচ্ছে শঙ্করপুর মেমারি টু সাতগেছিয়ার মধ্যে পড়ছে। হ্যাঁ, তো ফ্রেন্ডস দেখাবো আর একটা ছয় উঠবে, তারপরে বলে দিচ্ছি কোথা কোন ক্লাব বা কোন পাড়ার পক্ষ থেকে সুরবানি মাইককে নিয়ে এসছে। তো এবছর সেটটা চেঞ্জ করেছে, এই জায়গায় স্টার সাউন্ড ছিল কাংসারিপুরের আগের বছরে, তো এবছরে সুরবানি মাইক এই যে রেস্টে আছে। তো রেস্টের পালা শেষ হয়ে গেছে, ওখানে চলে যাবে। তো এই যে ঠাকুর মণ্ডপ দেখতেই পাচ্ছ, মা সরস্বতী পূজার উপলক্ষে এত সেট আপের আনাগোনা। তো এই যে শঙ্করপুর দুলেপাড়া মা রক্ষাকালী ক্লাব, শঙ্করপুর মেমারি পূর্ব বর্ধমান। তো এই ক্লাবের পক্ষ থেকে, এই যে মা সরস্বতী মাতার পক্ষ থেকে সুরবানি মাইককে নিয়ে এসছে অলরেডি দাদা ভাইরা। এই যে এখানে আনলোড করে রেখেছে, দেখতেই পাচ্ছ, মেশিন স্টেবিলাইজার সমস্ত কিছু এখানে আনলোড করা রয়েছে। সকলেই যেন 10টা হাজারের সেট আপ, সুরবানি মাইক, চোং অলরেডি সমস্ত কিছু ফিটিংস রেডি রয়েছে। তো বক্স উঠে যাওয়ার পরেই, বাঁধার পরে চোং বাঁধার কাজ চলবে। অলরেডি মোটামুটি একটা দর্শক হয়েছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, অবসর থাকা বক্স এখন উঠে যাবে, জায়গা মতো চলে যাবে। এতক্ষণ অবসরে ছিল, এই যে জায়গা মতো সেটিংয়ের আর মাত্র কিছুক্ষণের মধ্যেই সেটিংয়ে চলে যাবে। তো প্রায় উঠেই গেল, দেখতে পাচ্ছ পার্টির ছেলেরা হেল্প করছে যথেষ্ট। এই যে সুরবানি মাইক, কালনা শাসপুর পূর্ব বর্ধমান, এই যে কমপ্লিট। তো দেখিয়ে দিচ্ছি কতটা ঝুঁকিয়ে বেঁধেছে কাল রোড শো প্লাস কম্পিটিশনের জন্য। এই যে মোটামুটি একটা 6টাকেও হেলিয়েছে, 9টাকে তো হেলিয়েছেই, 6টাকে গুটকা দিয়ে হেলিয়েছে, বুঝতেই পারছো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিও চলে যাচ্ছি।
ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেটআপে। সামনে এই যে মাল বাঁধার কাজ চলছে অলরেডি, দেখতেই পাচ্ছ। তো চুমকি সাউন্ড সামন্তী, তো এটা হচ্ছে টু হ্যান্ড ফিল্ড, মানে 2 নম্বর ফিল্ড। আগের বছরও এখানে চুমকি সাউন্ডই ছিল, এবছরও নিউ 30 নিয়ে চলে এসছে অলরেডি। তো কাল হচ্ছে রোড শো বা কম্পিটিশন দুটোই রয়েছে কালকে। তো দেখাবো A to Z। Bangla motor ভ্যানে মাল বাঁধছে, এই যে দেখতেই পাচ্ছ বাংলা মোটর ভ্যান। তো মালিক খুদ নিজে এসছে 2 নম্বর ফিল্ডে, নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। এই যে মালিক চলে এসছে। তো দেখিয়ে দেবো সাইডের ব্যাকআপ কতটা কেমনভাবে বাঁধছে। এই যে মোটামুটি একটা সামনের দিকে ঝোঁক রেখেছে, দেখতেই পাচ্ছ। একটা পাবলিকেরও সমাগম হয়েছে। এই যে মেশিন সাজানোর কাজ চলছে, এই যে ডিজাইন। তো ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। এই যে এত দূরই কাজ এগিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এই যে মোটামুটি একটা সেটিং করে রেখে দিয়েছে, এবং কালার ম্যাচিং করে আলাদা আলাদা করে কমপ্লিটের মুখেই। তো এক লাইন সবে মাত্র চোঙ বাঁধা চলছে অলরেডি, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে থাকো দাদা ভাইরা, কাল পজিশান রয়েছে। এটা হচ্ছে সরস্বতী পূজা উপলক্ষে। তো এটা হচ্ছে শঙ্করপুর মেমারি রোডের মধ্যে পড়ে, মেমারি টু সাতগেছিয়া রোডের মধ্যে শঙ্করপুর স্কুল পাড়ার পক্ষ থেকে এবছরের জন্য চুমকি সাউন্ড নিয়ে এসছে। এই যে এতটাই সাজানো হয়েছে। এই যে মেশিন আছে, এর মধ্যে মেশিনপত্র সাজানোর কাজ চলছে অলরেডি।
তো রাজাদার হাটের ফিটিংস আগের ভিডিওয় আমি দেখিয়েছিলাম। এটা হচ্ছে পাপাইদার যে 30টা হলো সেই রাজাদার হাতের সেটিং, চুমকি সাউন্ড। তো দেখতে থাকো, নেক্সট ভিডিও দিতে চলেছি খুব শীঘ্রই। এখন এই পর্যন্তই ফ্রেন্ডস, চলে এলাম নেক্সট সেট আপে সরস্বতী পূজা উপলক্ষে। এই যে এই ট্রলিতে মাল আসলো সবেমাত্র, মাল বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ সামনে। তো এই যে ভিতরে সরস্বতী ঠাকুর রয়েছে, সরস্বতী পূজা উপলক্ষে এই যে মাল বাঁধার কাজ চলছে অলরেডি বাংলা মোটর ভ্যানে। এই যে কাচ্চা বাচ্চা দর্শক এসছে সব দেখতে। এই যে ও সরি, এই গাড়িতে মাল নিয়ে এসছে, গাড়ি টু গাড়ি। এই যে একদম গাড়ি টু গাড়ি। এই যে বনমা সাউন্ড, রসুলপুর উত্তর বাজার, সবে মাত্র এসছে, এখনো ফিটিংসের কাজ হয়নি, এইমাত্র আসলো। তো এই যে সামনেই নামিয়ে রেখেছে মেশিনপত্র, এই যে দেখতেই পাচ্ছ, একটা নয় দুটো ছয় এখানে রাখা আছে গাড়িতে। তো এই যে নয়, একটা নয় দুটো ছয় রাখা আছে, ওখানে সেটিংয়ের কাজ চলছে অলরেডি। তো দেখতে থাকো। তো কাল রোড শো প্লাস কম্পিটিশন, তো কাল দুপুরে হয় রোড শো, চলে আসবে যারা যারা আসবে। এই যে আর একটা নয় নিয়ে আসতে গেছে, তারপরে উঠে পড়বে এখানে। তো এই যে তো ফ্রেন্ডস দেখতে থাকো, এই যে ঘুরে যাচ্ছে, তোলা হবে। এই যে বক্স উঠছে, দেখতেই পাচ্ছ, দুটো নয়। তো আদিবাসী পাড়ার ক্লাবের পক্ষ থেকে আদিবাসী পাড়া বনমা সাউন্ড নিয়ে এসছে রসুলপুরের উত্তর বাজার বনমা সাউন্ড।
এই যে উঠে গেল দুটো নয়। তো ফ্রেন্ডস দেখিয়ে দিচ্ছি কতটা ঝোঁক রেখেছে দুটো নয়ের মধ্যে। এই যে দুটো নয়ের মধ্যে একটা ঝোঁক রেখেছে, দেখে বুঝতেই পারছো মোটামুটি একটা ঝোঁক রেখেছে। এই যে দেখতে থাকো, দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই।